প্রিয় বন্ধুরা, অত্যাধুনিক মাল্টিরোল কমবেট এয়ারক্রাফট ও অ্যাটাক হেলিকপ্টার কেনার নীতিগত অনুমোদনের কথা আনুষ্ঠানিকভাবে প্রথম সামনে আনেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান। বাংলাদেশ সরকার চীন থেকে বিশটি অত্যাধুনিক জে দশ সি মাল্টিরোল ফাইটার জেট কেনার উদ্যোগের খবরও ফলাও করে প্রকাশ করা হয় দেশের প্রায় সব কয়েকটি জাতীয় গণমাধ্যমে। অবশেষে এবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও একেবারে খোলাসা করলেন বহুল প্রত্যাশিত যুদ্ধবিমান কেনার বিষয়টি। তিনি শুধু জে দশ সি যুদ্ধবিমানই নয়, একেবারে পুরো পরিকল্পনা ফাঁস করলেন তার ফেসবুক পেজে। ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি জে দশ সি এবং পাকিস্তানের কাছ থেকে জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়টি স্পষ্ট করলেন তিনি। বন্ধুরা, আজকের এই পর্বে জানাবো যুদ্ধবিমান কেনার বিষয়টি সবশেষ কোন পর্যায়ে আছে এবং কত সময় লাগবে এগুলো বাংলাদেশে আসতে, আর কতগুলো যুদ্ধবিমান পাচ্ছে বাংলাদেশ। বিস্তারিত জানতে পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। ভারতের চাপে গত দেড় দশকে অনেকটা পঙ্গু করে রাখা হয়েছিল দেশের সশস্ত্র বাহিনীকে। আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে সীমান্ত নজরদারি, সব ক্ষেত্রেই দিল্লির ব্যবস্থাপনা ও পরামর্শ মেনে চলেছে ঢাকা। তবে গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর পাল্টে গেছে পুরো দৃশ্যপট। অন্তর্বর্তী সরকার চাইছে দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে যাতে শত্রুর চোখে চোখ রেখে কথা বলা যায়। আর এর জন্য সামরিক সক্ষমতা বাড়াতে নানা ধরনের উদ্যোগ হাতে নিয়েছে সরকার। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরপরই আলোচনায় আসে লালমনিরহাট এয়ারবেজ চালুর খবরটি। এরপর একে একে জাপান, চীন এবং তুরস্ক থেকে অত্যাধুনিক সমরাস্ত্র কেনার উদ্যোগের বিষয়টিও সামনে এসেছে। পাশাপাশি বাংলাদেশে পাকিস্তান এবং বাংলাদেশ তুরস্কের যৌথ উদ্যোগে অস্ত্র কারখানা করার বিষয়টিও এদেশের মানুষকে নতুন করে মাথা উঁচু করে দাঁড়ানোর স্বপ্ন দেখাতে শুরু করেছে। ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে এরই মধ্যে বড় ধরনের পরিকল্পনাও হাতে নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। চীন, পাকিস্তান, তুরস্ক থেকে যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে প্রতিরক্ষা বিভাগ। সম্প্রতি এই সংক্রান্ত চুক্তি ও নীতিগত অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিমান বাহিনীর জন্য ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি জে দশ সি এবং পাকিস্তানের কাছ থেকে জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সাথে তুরস্কের তৈরি বিশ্বসেরা টি একশো উনত্রিশ অ্যাটাক হেলিকপ্টারও কিনবে বাংলাদেশ। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, এসব যুদ্ধাস্ত্রের মধ্যে দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালির কাছ থেকে দশটি চার দশমিক পাঁচ প্রজন্মের multirole combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে ছয়টি টি একশো উনত্রিশ অ্যাটাক হেলিকপ্টার কিনতে চায় বাংলাদেশ। এসব সমরাস্ত্র কেনার জন্য বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধির সমন্বয়ে এগারো সদস্যের একটি উচ্চ পর্যায়ের আন্তঃমন্ত্রণালয় কমিটিও গঠন করা হয়েছে।
যৌথ কমিটি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সাথে আলোচনায় বসবে খুব শীঘ্রই। এই ক্রয় চুক্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের মধ্যেই শেষ করতে চায় বাংলাদেশ বিমান বাহিনী। এর আগে চলতি বছরের এপ্রিলে দুইশো বিশ কোটি ডলার বা প্রায় সাতাইশশো ষাট কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি বিশটি জে দশ সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জেএফ সতেরো থান্ডার যুদ্ধবিমান কেনার চুক্তিও করা হয়েছে। এই ষোলোটি বিমান কেনার খরচ ধরা হয়েছে সাতশো বিশ মিলিয়ন ডলার বা প্রায় আট হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা।
যুদ্ধবিমান ও হেলিকপ্টার কিনতে গঠিত কমিটি খসড়া চুক্তিপত্র নিরীক্ষণ করবে। এছাড়া যুদ্ধবিমান সংরক্ষণ সহায়তা, সংরক্ষণ পদ্ধতি, প্রশিক্ষণ ও খুচরা যন্ত্রাংশ ব্যবস্থাপনা ও অন্যান্য আনুষঙ্গিক বিষয়ে চুক্তিপত্রে উল্লেখ করা হবে। কমিটি দরকষাকষির মাধ্যমে এসব যুদ্ধবিমানের চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধের পদ্ধতি, খসড়া চুক্তি সহ দুই দেশের প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করে চুক্তি স্বাক্ষর করার কথা রয়েছে। বন্ধুরা, ইউরোফাইটার টাইফুন যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে তৈরি বহুমুখী ক্ষমতাসম্পন্ন একটি যুদ্ধবিমান। এতে দুটি ইউরোজেট ইজে দুই হাজার টার্বোফ্যান ইঞ্জিন আছে। ঘণ্টায় সর্বোচ্চ চব্বিশশো পঁচানব্বই কিলোমিটার গতিতে উঠতে পারে। রিফুয়েলিং ছাড়াও একটানা তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম এই ফাইটার জেটটি। সর্বোচ্চ উঠতে পারে পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায়। এছাড়া প্রযুক্তি, রাডার ও সেন্সর সুবিধা, অস্ত্র বহনের সক্ষমতা, স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুর রাডারে সহজেই ধরা পড়ে না এটি। উচ্চ তাপ সহনশীল হওয়ায় দীর্ঘক্ষণ লড়াইয়ের সক্ষমতা আছে এই যুদ্ধবিমানের। আকাশে শ্রেষ্ঠত্ব অর্জন, শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থায় ভাঙন, স্থল আক্রমণ, ইলেকট্রনিক যুদ্ধ, সব ক্ষেত্রে টাইফুন দক্ষতা স্বাক্ষর রেখেছে। এবার আসি পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান নিয়ে। এটি অত্যাধুনিক, হালকা ওজনের, সব আবহাওয়ায় চলাচলের উপযোগী একটি multirole fighter jet. Pakistan Aeronautic Complex এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন এই যুদ্ধবিমান তৈরি করেছে। Air two air O air to surface combat, দিন কিংবা রাত সব অবস্থায় সমানতালে কার্যকারিতা দেখাতে পারে এই যুদ্ধবিমান। সাম্প্রতিক সময় পাক ভারত যুদ্ধে এই বিমানের সাফল্য আলোচনায় উঠে আসে। এবার আসি তুরস্কের টি একশো উনত্রিশ অ্যাটাক হেলিকপ্টারের বিষয়ে। দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অ্যাটাক হেলিকপ্টার এটি। উষ্ণ এবং উচ্চ পরিবেশে দিন কিংবা রাতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ এবং গোয়েন্দা মিশন পরিচালনায় সেরা এটি। এ হেলিকপ্টারে ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। এছাড়া বিভিন্ন ধরনের রকেট নিক্ষেপ করা যায় এই অ্যাটাক হেলিকপ্টার থেকে। এখনকার যুদ্ধ আর সীমান্ত দিয়ে শুরু হয় না, এখন যুদ্ধ হয় আকাশে, ফাইটার জেট কিংবা ড্রোনের মাধ্যমে, সাইবার ছায়ায় আর ভূ রাজনৈতিক চাপে। বাংলাদেশের উত্তরে আছে ভারত, দক্ষিণ পূর্বে মিয়ানমার। দুই প্রতিবেশী এখন আকাশে আগ্রাসী কৌশলের পথেই হাঁটছে।
বাংলাদেশের ভূরাজনৈতিক মানচিত্র যেন এখন এক কাচের তৈরি ঘর, চারপাশে শুধুই ঝুঁকির ছায়া। আমাদের উত্তরের প্রতিবেশী দেশ ভারতের হাতে আছে Rafale, Sukhoi Su three zero M K I, এমনকি পঞ্চম প্রজন্মের স্টেলথ জেট। আমাদের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারের কাছেও আছে ইয়াক একশো ত্রিশ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো জানেন, বর্তমানে বাংলাদেশের বিমান বাহিনীর অধিকাংশ বিমানই প্রযুক্তির দিক থেকে দ্বিতীয় কিংবা তৃতীয় প্রজন্মের। F seven, MiG twenty one কিংবা চীনা পুরনো ভেরিয়েন্টগুলো আধুনিক আকাশযুদ্ধের জন্য কার্যত একেবারেই অকার্যকর। এদের নেই স্টেলথ প্রযুক্তি, নেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, নেই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইলের সক্ষমতা। এ যেন প্লাস্টিকের ঢাল দিয়ে পারমাণবিক গোলার যুদ্ধ। আর এই দুর্বলতাকেই পুঁজি করে কৌশলগত কূটনৈতিক চাপে ফেলতে চায় আমাদের পার্শ্ববর্তী বড় শক্তি দেশগুলো। ফলে প্রশ্ন ওঠে, এখনও কেন আমরা আকাশে একটি দৃশ্যমান প্রতিরোধ শক্তি তৈরি করতে পারিনি? যুদ্ধবিমান মানে একটি জাতির আকাশে আত্মমর্যাদা তুলে ধরা। বিশ্বে এমনকি ইথিওপিয়া, ঘানা কিংবা আলজেরিয়ার মতো দেশও আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করে ফেলেছে। তাহলে বাংলাদেশ কেন এখনও পিছিয়ে আছে? উত্তরটা খুব সরল নয়, কারণ শুধু বাজেট নয়, এখানে রাজনীতি, পররাষ্ট্রনীতি আর ভূরাজনৈতিক চাপে সিদ্ধান্ত থমকে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়নের জন্য জোর চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। সব সংকট দূরে ঠেলে দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। যদিও যুদ্ধবিমান কেনার ঘোর বিরোধিতা করেছে ভারত সরকার, অজুহাত দিচ্ছে আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার, তবে এখন দেখার অপেক্ষা এই অজুহাতে পাত্তা দেয় কিনা বাংলাদেশ। প্রিয় দর্শক, এই পুরো বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। নিশ্চয়ই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।